ইটালির ভিসা নিয়ে বাংলাদেশিদের সাথে যেই পরিমাণ প্রতারণা হয়, আপনারা অনলাইনে টাকা দেন, আপনারা জেনে বুঝে শুনে যেই ভুলগুলা করেন, অপরিচিত মানুষের সাথে লেনদেন করেন, ভাই স্বপ্ন দেখতেছেন সেটা স্বপ্ন আর হবে না, সেটা দুঃস্বপ্ন হবে এবং তার দায়ভার আপনার নিজের কাঁধেই নিতে হবে। বর্তমানে ইউরোপের বাজারের যেই অবস্থা, গত কয়েকদিনে সব থেকে বেশি প্রশ্ন আপনাদের কাছে পেয়েছি, ভাই ইউরোপের কোন মার্কেটটা এখন খোলা আছে, টাকা পয়সা তুলে ফেলবো কিনা, টাকা পয়সা তোলা যাবে কিনা। ভাই টাকা কিভাবে আপনি তুলবেন? আপনার কি টাকা ফেরত দিবে? এত সোজা? কন্ট্রাক্ট করছেন, স্ট্যাম্পে সাইন করছেন, ছয় মাস এক বছরের কন্ট্রাক্ট করছেন, তাহলে নয় টাকা তুলতে পারবেন। যে কথাগুলো আমরা বুঝিয়ে বলি, আপনাদেরকে বুঝাই বলার চেষ্টা করি, সেগুলো তো আপনারা শুনবেন না। ক্রোয়েশিয়া সর্বশেষ মার্কেট প্রায় নষ্টের পথে, অফিসিয়াল কোনো নিউজ এখনো আসে নাই, কিন্তু অবস্থা শোচনীয়। হাঙ্গেরি ওই দিক থেকে বন্ধ হয়ে গেছে। বন্ধ হয়ে গেছে মানে কি, বাংলাদেশ যদি সরকারিভাবে হাঙ্গেরি সরকারের সাথে চুক্তি না করে যে এইখানে ভিসার মেয়াদ শেষ হয়ে যাওয়ার পরে এই লোকগুলোরে বাংলাদেশে ফেরত নিয়ে যেতে হবে এবং তার দায়িত্ব বাংলাদেশ সরকারের নিতে হবে, এরকম চুক্তি করতে হবে, সেটা বাংলাদেশ সরকার কখনো করবে? এত সোজা মনে হয়? এটা সময় সাপেক্ষ ব্যাপার। যদি করে আলহামদুলিল্লাহ ভালো। রোমানিয়ার মার্কেট আপনাদের সবাই বলতেছে এখন যে হ্যাঁ ওইখানে ফাইল হয় না, সমস্যা নাই, ওইখানে ডাইভার্ট করে দিব, সার্বিয়া আছে, রোমানিয়া আছে, অন্য দেশে ডাইভার্ট করে দিব। ভাই রোমানিয়ার অবস্থা এতটাও ভালো না। ড্রাইভিং জব ছিল বোল্টের, সারা দুনিয়ার মানুষ ড্রাইভ করতে পারবে, বাংলাদেশিদের জন্য পুরো একবার রেড নোটিশ জারি করে দিয়েছে, বাংলাদেশ রেস্ট্রিক্টেড। এই মার্কেটগুলো তো আমরাই নষ্ট করতেছি, ড্রাইভার তো আমাদেরই নিতে হবে। রোমানিয়া স্টিল হোল ইউরোপের মধ্যে এখন একটা মাত্রই দেশ আছে, সেটা হলো রোমানিয়া, যেখানে আপনি মোটামুটি কোনো না কোনোভাবে আসতে পারবেন, মার্কেটটা এখনো ভালো আছে। প্লিজ আপনাদের হাতে পায়ে ধরি, হাতে পায়ে ধরি, এই জায়গায় আইসে এই মার্কেটটারও একেবারে বাস মাইরা দিয়েন না, ঠিক আছে? আসতেছেন আসেন এখনো, কিন্তু তারপরও এত এত ইজিও না, আপনার কাজ জানা লাগবে, ভিডিও দেওয়া লাগবে, এত ইজিও এখন না, আগের মতো না। সেঙ্গেনে ঢুকে গেছে, রোমানিয়ার ওয়ার্ক পারমিট বের করাও এত সহজ না। পাশাপাশি পর্তুগালে মোটামুটি কিছু মানুষ এখন আসতে পারতেছে, পোল্যান্ড খোলা আছে, কিন্তু পোল্যান্ডের ভিসা রেশিও বরাবরের মতো, গত পাঁচ বছরের হিসাব যদি দেখেন, বরাবরের মতো পোল্যান্ডের ভিসা রেশিও খুবই খারাপ। আর তা বাদে টুকটাক যেগুলো আপনাদেরকে বুঝাই, ইটালি তো বললামই, বলার অপেক্ষা রাখে না। আর অন্যান্য যে দেশগুলো আছে ভাই, হাতে এরকম কর গুনে মানুষ ধরতে পারবেন। আপনি দেখেন না আজকে এস্তোনিয়ায় কয়টা মানুষ আসছে, Latvia, Lithuania, check Republic, Slovakia, Slovenia, হাতে গুনতে পারবেন যে কয়টা মানুষ আসছে, এরকম হইলো অবস্থা, ঠিক আছে? তো বড় বড় যে মার্কেটগুলো ছিল আমাদের, রোমানিয়া স্টিল আলহামদুলিল্লাহ ভালো আছে, সার্বিয়াও মোটামুটি অনেক অ্যাপ্রুভাল আসতেছে, সার্বিয়ারও হয়তো বা মার্কেট একটু খুলবে, কিন্তু আমি বলে রাখতেছি আজকে শিফাত, এই যে আমি বলে রাখতেছি, সার্বিয়ার মার্কেট বাংলাদেশ ব্যান করবে, মানে মার্কেট আমরা নিজেরাই নষ্ট করব।
সবারই উদ্দেশ্য থাকে সার্বিয়ায় আসবো, গেম মাইরা চলে যাবো ইটালি, এই উদ্দেশ্য নিয়েই আপনারা আসতেছেন। তাহলে কিভাবে এইখানে সার্বিয়া লোক আনতেছে? তারা তো আপনাদের নিয়ে তো কাজ করানোর জন্য আনতেছে, তাই না? আপনারা কাজ না করলে আপনাদের আনবে কিভাবে? ওই নেক্সট টার্গেট বাংলাদেশিরা, সেটাও ব্যান্ড হবে সার্বিয়া থেকে। আপনারা জাস্ট ওয়েট করেন, অপেক্ষা করেন। আর পাশাপাশি বসনিয়া, অন্যান্য যে বলকান কান্ট্রিগুলো আছে, আলবেনিয়া, মন্টিনিগ্রো, কসোভো, ম্যাসিডোনিয়া, হাতে গুনতে পারবেন, যে বললাম হাতে গুনতে পারবেন, হাতে গোনা দশজন মানুষ হয়তো বা আসতে পারছে, হাতে গোনা বিশ জন মানুষ, একশো জন মানুষ আসতে পারছে, ঠিক আছে? কিন্তু যেই পরিমাণ এজেন্সি আছে বাংলাদেশের রাস্তার মোড়ে মোড়ে, আমি আমিও হয়তো বা এই বিজনেসে নামবো, কিন্তু আমিও দালালি বিজনেসই শুরু করতে যাচ্ছি, কিন্তু আল্লাহ দিলে আসলে মানে কি বলবো, এটা রিয়েলিটি, এটা একেবারে সত্যি কথা। সত্যিরে সত্যি বলতে শিখেন, সাদারে সাদা, কালোরে কালো বলেন। এখন আপনাদেরকে বলতেছি ভাই, মার্কেট একটা বন্ধ হইলে আর একটা ওপেন হয়, ঠিক আছে? ভালো এজেন্সির কাছে যান, যারা প্রতিষ্ঠিত, যারা স্ট্যাম্পে সাইন করে টাকা পয়সা নিবে, এরকম লোকের কাছে যান। মামা, খালা, চাচা, অমকের ভাই, তমকের ভাই, হ্যান ত্যান, পাড়াতো দালাল, পাড়াতো মধ্যস্থতাকারী, অমুক সমন্বয়ক, হ্যান ত্যান, ভাই দিয়েন না, ভাই দিয়েন না। এমনি এমনি হইলে আসলে মানে মারা খায় না, ওই মারা আপনারা সারা জীবন এইভাবেই কানতে থাকবেন, টাকা তুলতে পারবেন না, টাকা কেউ ফেরত দেয়? এত এত ইজি। আপনি বিকাশে পাঠান, আপনি ব্যাংকে লেনদেন করেন, ওই করেন, আপনার তো একটা কন্ট্যাক্ট করতে হবে। কি বাবদ পঞ্চাশ হাজার টাকা পাঠাচ্ছেন? আপনি বলবেন যে ইটালির ভিসা বা অমুকের ভিসা অমুক এই করার জন্য আমি পাঠাইছি। আর সে যদি বলে যে আপনি টাকা পাঠাইছেন হইলো আপনারে আমি প্রথমে পঞ্চাশ হাজার টাকা ধার দিছিলাম, সেটা আপনি আমারে ফেরত পাঠাইছেন, আপনি বলতে পারবেন? ঠিক আছে, প্রমাণ আছে কোনো? এত সহজ না লাইফ। যাই হোক, এখনো আপনাদেরকে বলতেছি, সরকারি লাইসেন্স আছে এরকম রিক্রুটিং এজেন্সি বা এরকম আর এল নাম্বার সহ যেসব এজেন্সি আছে তাদের কাছে যাওয়ার চেষ্টা করবেন। যারা আগে পরে লোক পাঠাইছে, পরিচিত মানুষ, আপনার নিজের গেছে, এলাকা থেকে গেছে, এরকম লোকের কাছে যাবেন। মহল্লা, পাড়া মহল্লার এরকম মানে ফুটফাট যেসব দুই টাকা দামের মধ্যস্থতাকারী আছে এদের কাছে ফেসবুকে দেখবেন আমার আমার কমেন্টের নিচে ভইরা যায়, বুঝছেন, অমুক এজেন্সি, তমক এজেন্সি, অমুক পাড়ায়, অমুক বাজারে, এইসব এজেন্সি খুলে নিয়ে বসছে মানুষ, ঠিক আছে? এদের কাছে যাবেন তো মারা খাবেন। এই কারণে সরি আমার মুখের ভাষা খারাপ হয়ে হয়ে গেছে, কিন্তু তারপরেও এখন চেষ্টা করেন, মানে যেখানে যা হয়েছে, ভুল যা হয়েছে এগুলো শুধরানোর চেষ্টা করেন। সময় শেষ হয়ে যায় নাই, একটা কাজ শিখেন, হাতের কাজ শিখেন, ঠিক আছে? কিছুদিন ওয়েট করেন, তারপরে ভালো একটা এজেন্সি দেখে কাগজ সাবমিট করেন, ইনশাল্লাহ কিছু না কিছু হয়ে যাবে। আর যদি তাও না পারেন, আপনাদেরকে বলতেছি, দেশ যদি ছাড়ার প্ল্যান করে থাকেন, অ্যাটলিস্ট মধ্যপ্রাচ্যে আসেন, অ্যাটলিস্ট মালয়েশিয়া যান, সিঙ্গাপুরে যান, দেশ ছাড়েন। দেশ থেকে বর্তমানে যে সিচুয়েশন, আসাটা আসলেই টাফ। মধ্যপ্রাচ্যে আসলেও Saudi Arab, Qatar, Dubai, Oman, Bahrain, যেখানেই আসেন না কেন, এক স্টেপ আপনি আগায় থাকবেন। আপনার ওই মিডিল ইস্ট থেকে ইউরোপে ঢোকা যতটা সহজ, এখন বাংলাদেশ থেকে আসা মানে অ্যাটলিস্ট এক ধাপ আপনি পিছানো বাংলাদেশে যদি আপনি বসে থাকেন। সুতরাং যেখানেই আসেন না কেন অ্যাটলিস্ট কষ্ট করা শুরু করেন। মিডল ইস্টে যেই কষ্টটা করেন, ইউরোপে এত শান্তি নেই, ইউরোপে তার ডাবল কষ্ট। আসেন তাহলে বুঝতে পারবেন। যাই হোক, অনেক কথা বলে ফেলছি, ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন ভিডিওটি, আর কোনো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আর দেখেন, অনেক কথাই আমরা বলে ফেলি, ঠিক আছে, অনেক কথা না চাইতেও আমরা বলে ফেলি, কিন্তু এগুলোর সবকিছু আপনারা ধরতে যাবেন না। অফিসিয়াল নিউজ সবসময় সবকিছু আসে না, আমরা আগে থেকে সাবধানতামূলক ভিডিও বানাই, আপনাদেরকে সাবধান করার চেষ্টা করতেছি। এটাই বলার উদ্দেশ্য ছিল, ভয় দেখানোর কিছু না, এটা রিয়েলিটি, এটা বাস্তব, এটা মেনে নিতে হবে। আমরাই নষ্ট করতেছি মার্কেটগুলা, কিন্তু আমরা ইচ্ছা করলে আমরাও আবার উঠাইতে পারি। ইউরোপে লোক লাগবে, ইউরোপে কাজ আছে অবশ্যই, ঠিক আছে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।